নেইমার দ্যা প্রিন্স অফ সান্তোস। ষোলো বছর বয়সে পেলের রেখে যাওয়া ঐতিহাসিক সান্তোসে প্রতিভার জানান দিয়ে শৈল্পিকতার ছোঁয়ায় বিমোহিত করেছিল বিশ্বকে। সান্তোসবাসী ছেলেটার দু পায়ের ঝলকানিতে এতটা মুগ্ধ হয়েছিল যে তাদের ইতিহাসের সেরা প্লেয়ারটার নাম যুক্ত করত সেই ছেলেটার পাশে। স্টেডিয়ামে তাকে নিয়ে গান গাইত সান্তোস ক্লাব ভক্তরা। তারা বলতো, এই আমাদের পেলে হবে। সান্তোসবাসীর ছেলেটাকে নিয়ে স্বপ্নের পরিমাণ পাহাড় সমান হলেও ছেলেটাকে পেলের সাথে তুলনা দিলেও তিনি ওই সময়টায় পেলের মতো হতে পারেননি, থাকতে পারেননি সান্তোসের রাজপুত্র হয়ে। ইউরোপের লোভনীয় অফার আর স্বপ্ন পূরণের তাড়না নিয়ে ঘর ছেড়েছিল সেই ছেলেটি। যাওয়ার আগে প্রতিজ্ঞা করেছিল, দেয়ালে লিখে দিয়ে গিয়েছিল, আমি চলে যাচ্ছি, কিন্তু আমি আবার একদিন সান্তোসে ফিরে আসব। সেই ছেলেটা তার কথা রেখেছে, ইউরোপ থেকে আবার সান্তোসে ফিরেছে। তবে এই ফেরাটা সুখকর নয় খুব একটা। একটু সময়ে সেই ছেলেটা বিশ্বকে তার প্রতিভার রঙে রাঙিয়ে সান্তোসবাসীদের মায়ার বাঁধনে বেঁধে স্বপ্নপূরণের আশায় ঘর ছেড়েছিল। সেই ছেলেটা ঘর ছেড়ে সুখী হতে পারেনি খুব বেশি। ঘর ছাড়ার পর একটার পর একটা ভুল সিদ্ধান্ত, ইনজুরিতে পড়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর মাঠের বাহিরে থেকেছেন। যে ছেলেটা তার শৈল্পিকতা, দক্ষতা আর সাম্বা ফুটবলের পুরো সৌন্দর্যটা নিজের মধ্যে ধারণ করে ঘর ছেড়েছিলেন, সেই ছেলেটা তার ছেলেমানুষি সিদ্ধান্তে প্রতিভার অপচয়টা খুব দক্ষ সিদ্ধান্তে করেছিলেন। তার ভুল সিদ্ধান্তের শুধু তাকেই নয়, বরং পুরো একটা জেনারেশনের সাম্বা ফুটবলের ভক্তদের মূল্য চুকাতে হয়েছে। শুধু কি তাই, পুরো কাতালোনিয়া বাসীকেও এর মূল্য চুকাতে হয়েছে। এখন শুধু সেই ছেলেটাকে নিয়ে হতাশা আর আক্ষেপ ছাড়া কিছুই করার নেই। পুরো একটা জেনারেশনের সাম্বা ফুটবল ভক্তদের হতাশায় জর্জরিত করেছেন, মাটি চাপা দিয়েছেন তাকে নিয়ে বাঁধা সেই বিশ্বজয়ের স্বপ্নটাকে। বাড়ি তো ফিরলেন, তবে সাম্বা ফুটবল ভক্তদের পাহাড় সমান আক্ষেপ আর হতাশায় নিমজ্জিত করে। তবে কি একটা অবাক করার বিষয়, তাই না? এখনও পুরো জেনারেশনের সাম্বা ফুটবল ভক্তরা তাকে সাথে নিয়েই বিশ্বজয়ের স্বপ্ন দেখে, তাকে নিয়েই দেখে কাঙ্ক্ষিত সেই হেক্সা জয়ের স্বপ্ন। হবে কি সেটা সাম্বা ফুটবলের আবারও বিশ্বজয় কি তার হাত ধরেই আসবে? ঐতিহাসিক উদযাপন স্থানটাও একই, মানুষটাও একই, ব্যবধানটা শুধু সময়ের। সেই কথা দিয়ে কথা রেখেছেন। এরকম আরও আপডেট পেতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।